Hi friends, welcome to my channel. আজকে নিয়ে এসেছি একটা ব্লগ, পুরী যাওয়ার ব্লগ। তো আমরা সকাল সকাল উঠে গেছি, তো সকাল সকাল উঠে রেডি হয়ে নিচ্ছি। তো সব প্রায় রেডি হয়েই গেছি। এখন আমরা পুরীর জন্য রওনা দেবো বন্দে ভারতে। নতুন এক্সপিরিয়েন্স, ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। তো আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন বেরোবো। এখন প্রায় ভোর 5:30 মতো বাজে, এখন বেরোবো। না, ভুল বলেছি, 5:30 না, 4:30 বাজে, তখন আমরা বেরিয়ে পড়েছি। এই দেখুন, পুরো মানে রাস্তা পুরো খালি, ভোরবেলা, তখন কেউ নেই। আমরা ক্যাবের জন্য দাঁড়িয়ে আছি। ফাইনালি আমরা ক্যাব পেয়ে গেছি। ক্যাব আসছিল না অনেক ভোরবেলা, তো ক্যাব পেতে একটু প্রবলেম হচ্ছিল। তো ফাইনালি আমরা রওনা দিয়ে দিয়েছি। আমরা প্ল্যাটফর্মে পৌঁছে গেছি, কোচও দেখে নিয়েছি বন্দে ভারতে। তো ফার্স্ট টাইম বন্দে ভারতে যাচ্ছি, এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। তো পৌঁছে গেছি, এখন আমরা সিট নিয়ে সিটে বসে পড়ব।
তুমি খাবে না, কাপে খাবে, গ্লাসে দেবে। কিসে খাবে? বাটি চামচে।
তো অনেকটা আমরা ট্রেনে বসে পড়েছি, সিট দেখে আমরা বসে পড়েছি। তো আরও আমার যে ননদ, ননদের বর ও ননদের শ্বশুর শাশুড়ি ওরা আসছে, ওরা এখনও এসে পৌঁছায়নি। তো আমরা আগে আগে পৌঁছে বসে গেছি। তো আমরা ওয়েট করছি ওদের জন্য। তো আমি কী করছি, ট্রেনটা একটু ঘুরে দেখছি।
গাইস, আমরা পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। এখন আমরা আপনাদের বন্দে ভারতে যাব। তো বন্দে ভারতের এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটার সঙ্গে থাকবেন, ব্লগটার সঙ্গে থাকবেন, ঠিক আছে? পুরী গিয়ে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। তার আগে দেখাবো যা যা আমরা ট্রেনে এনজয় করব, মোমেন্টগুলো, ব্রেকফাস্ট যা যা করব সব দেখাবো, আপনাদের সাথে শেয়ার করবো মোমেন্টগুলো, ঠিক আছে? Bye bye.
তো আমি বসে পড়েছি সিটে। তো চলুন, নিয়ে দেখলাম পা রাখার বেশ ভালো স্ট্যান্ড টাইপের আছে, দু সাইডে বোতল রাখারও আছে। তো আমরা সবাই বসে পড়েছি, ওরাও চলে এসছে, সায়নের বোন, বোনের বর ওরাও চলে এসছে। তো আমরা সবাই সবার সিটে বসে পড়েছি। তো ব্রেকফাস্টে দেখলাম, ব্রেকফাস্টের আগে আর কি চা দিল, বিস্কিট দিল, কেউ যারা যারা কফি খায় তো তাদের কফি দিল।
ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স বন্দে ভারতে। তো ব্রেকফাস্টে ওরা দিয়েছে জুস দিয়েছে, ব্রেড দিয়েছে, একটা ছোট্ট একটা কেক মফিন টাইপের দিয়েছে, আর তার সাথে দিয়েছে ডিমের অমলেট আর ফ্রেঞ্চ ফ্রাই। আর তার মধ্যে একটু স্যালাড টাইপেরও ছিল, দেখলাম ক্যারটস, পিস এগুলোও ছিল। তো বেশ মোটামুটি ভালোই ব্রেকফাস্ট দিয়েছে। তো আমরা কেউ সব খাইনি, কেউ কিছুটা খেয়েছে, কিছুটা রেখে দিয়েছে। তো চলুন তাহলে রওনা দেওয়া যাক। তো ব্রেকফাস্ট কমপ্লিট করার পর আমরা কি করেছি, আমি আর আমার যে সিস্টার ইন ল আছে, আবার একটা ইনস্ট্যান্ট টি নিলাম। বেশ ভালো ইনস্ট্যান্ট টিটা দেখলাম প্যাকেটটা। তো ইনস্ট্যান্ট টি দেখলাম ভালোই আইডিয়াটা, মানে চটপট চাটা হয়ে যায়, খেয়েও ভালো লাগলো। তো গল্প করতে করতে পৌঁছে গেলাম পুরী স্টেশনে। তখন প্রায় 12:30 12:45 নাগাদ হবে। তারপর বড়রা সবাই গাড়ি ঠিক করছে, গাড়ি ঠিক করে আমরা তারপর চলে যাব। গাড়ি ঠিক হয়ে গেছে, দুটো গাড়ি নিতে হয়েছিল আমাদের, অনেকজন তো তাই। তো তারপর পৌঁছে গেছি আমরা হোটেলে। হোটেল আমরা ছিলাম হোটেল সিগালে, খুব ভালো হোটেল শুনেছি। এখন গিয়ে দেখা যাক কীরকম সার্ভিস, কীরকম সব কিছু। তো আপনাদের সাথে ডিটেলস শেয়ার করব। হোটেল সিগাল, তো আমরা অলমোস্ট পৌঁছে গেছি। হোটেলে পৌঁছেই আমি আর আমার সিস্টার ইন ল খেতে চলে গেছি। এত খিদে পেয়েছিল আর বলে আপনাদের বোঝাতে পারবো না। তাড়াতাড়ি আমরা ফ্রেশ হই, সায়ন আসেনি, তো আমরা দুজনেই চলে এসেছি আগে আগে, যে অর্ডারটা করি তো অ্যাটলিস্ট গিয়ে। তো ওই হোটেল সিগালই আমরা রেস্টুরেন্টে চলে গেছি অর্ডার করে খেতে। তো আমরা অর্ডার করেছি গোল্ডেন ফ্রাই প্রন স্টার্টারে, ওটা খেলাম, বেশ ভালো খেতে। তারপর আমরা চিলি চিকেন, ফ্রাইড রাইস আর রাইস আর ফিশের কালিয়া একটা অর্ডার করেছিলাম, বেশ পেট ভরে খেলাম সবাই, ভালো লাগলো। এদিকে দেখুন মাছগুলো কি দারুণ না দেখতে।
হাই গাইস, এখন বিকেল, প্রায় বিকেল না, ওই 3টে 3:30 বাজে। আমি খাওয়া দাওয়া সেরে লাঞ্চ করে জাস্ট রুমে আসলাম। ব্যালকনি তো নেই, একটা উইন্ডো আছে, উইন্ডো থেকে আপনাদের দেখাচ্ছি। দেখুন ভিউটা, পুরো সি বিচের সামনে হোটেল সিগাল। আপনারা চাইলে এখানে স্টে করতে পারেন। খুব ভালো খাবার দাবার, অনেকই কোয়ালিটি অনেক ভালো, মানে অসাধারণ। চাইনিজও আছে, এমনি ভাত মাছ মাংস সেগুলোও আছে। তো আমি খেলাম ভাত মাছ, আমার সিস্টার ইন লরা ওরা চাইনিজ খেলো। তো খুব দারুণ কোয়ালিটি খাবার দাবার। এখন খাবার দাবার সেরে এসে এখন আমি জাস্ট রুমে আসলাম, এই আপনাদেরকে ভিউটা দেখাচ্ছি।
একদম সি ফেসিং হোটেল এটা, খুব ভালো হোটেল। তো এখন একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে আবার বিকেলের কি প্ল্যান হয় দেখছি। তো ব্লগটার সঙ্গে থাকবেন, পরের মুহূর্তগুলো আবার আপনাদের সাথে শেয়ার করব।
তো বিকেলে রেস্ট টেস্ট করে বিকেলে আমি আর সায়ন একটু বিচে এসেছি। সন্ধে প্রায় হয়ে এসছে, একটু বিচে ঘুরতে। দেখুন বিচের আপনাদের ওই দেখুন ওই হোটেলটাতে আমরা উঠেছি, হোটেল সিগাল, পুরো একদম সমুদ্রের উল্টো দিকেই। তো কি ভালো লাগছে না এই ভিউটা, বিকেলের নাজারা। তো আমি আর সায়ন একটু টাইম স্পেন্ড করতে এসেছি, বেশ ভালোই লাগছে। এতদিন পর, অনেক বছর পর পুরী আসা। 2017-এ মনে হয় আমি এসেছিলাম বিয়ের আগে, তারপর না না সরি 2019-এ বিয়ের পর পর এসেছিলাম, এই তারপরে এইবার 2023-এ ডিসেম্বরে আসা। তো ভাল লাগছে বেশ। সমুদ্র মানে আমরা সমুদ্র দেখলেই, বিশেষ করে আমার সমুদ্র দেখলেই মনটা খুব ভালো লাগে। আমি সমুদ্র ভীষণ ভালোবাসি, পাহাড়ও ভালোবাসি, বাট সমুদ্রর প্রতি একটা আলাদাই টান আছে আমার। তো সমুদ্রের কাছে আসলেই চান করি না করি সেটা আলাদা কথা, বাট সমুদ্রের কাছে আসলেই পায়ে মানে পা জলে ভেজালেই একদম মনটা ভালো হয়ে যায়। তার মধ্যে জগন্নাথ আছে, জগন্নাথকে পুজো দেবো কালকে, আজকে শুক্রবার, কালকে শনিবারে পুজো দেবো। পুজো দেওয়ার প্ল্যানই আসা। আপনারাও সবাই পুরী আসলে অবভিয়াসলি জগন্নাথকে পুজো দেন, তো সবাই সেটাই করে। তো আমাদেরও প্ল্যান আছে কালকে পুজো দেওয়ার, একদম সকাল সকাল গিয়েই পুজো দেবো। তার আগে দেখুন সমুদ্রটাকে একবার মন ভরে দেখে নিই, উফ কি ভাল লাগে না। তো তারপর আমরা রাতের বেলা বিচ টিচ থেকে ঘুরে এসে তারপর রাতের খাবারটা তাড়াতাড়ি সেরে নিচ্ছি, because কালকে সকাল সকাল উঠে পুজো দিতে যেতে হবে। তো এদিকে ওরা খেতে বসেছে, ওরা চাইনিজ খাচ্ছে, সানিদা, রিমা, টাবুন। আর এদিকে হচ্ছে এদিকে ওরা খাচ্ছে আর এদিকে আমি video করছি। এদিকে ননদের শ্বশুর শাশুড়ি, আমার শ্বশুর শাশুড়ি আর এদিকে সায়ন। তো আমি আর সায়ন রুমেই খাবো, আমরা জাস্ট ওদের সাথে বসে আছি, কোম্পানি দিচ্ছি। তো ওরা খাচ্ছে রুটি তড়কা, প্লেনই নিয়েছে, তো রুটি, রুমালি রুটি আর তড়কা। তো রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা দেখুন কি সুন্দর, দারুণ না দেখতে। তো খাবার দাবারও খুবই ভালো, আপনারা আসলে এখানে অবশ্যই স্টে করবেন। তো আমরা এখন খেয়ে দিয়ে চলে যাব। পরের দিন সকালবেলা উঠে আমরা তো পুজো, মন্দিরে তো পুজো নিয়ে সরি মোবাইল নিয়ে ঢুকতে দেয় না, তো সেগুলো দেখাতে পারিনি। তো পুজো সেরে এসে আমরা দুপুরে লাঞ্চ করব। তো ব্রজহরি মান্নাতে আমরা গেছি দুপুরে লাঞ্চ করার জন্য। ব্রজহরি মান্নার খাবার খুবই ভালো লাগে, সবারই ফেভারেট, পুরো বাঙালিয়ানা। তো দেখুন ভেতরের অ্যাম্বিয়েন্সটা, পুরীর ব্রজহরি মান্না, যেটা মন্দিরের কাছেই আছে। তো আমরা এখন লাঞ্চ করব ব্রজহরিতে। তো আমরা লাঞ্চে যে যেটা পছন্দ সেটা অর্ডার করেছি, কেউ ভেজও খেয়েছে, আর আমি যে সিম্পল রাইস আর তেলকই নিয়েছি। সায়ন মাটন চপ খাবে বলেছে, শুধু ও মাটন চপ খাচ্ছে। আর যা ননদ, ননদের বর, ওরা খেয়েছে মাটন কষা, এগ ডেভিল এইসব খেয়েছে। আবার আমরা একটা ভেটকির পাতুরিও নিয়েছিলাম এক প্লেট, আমাদের পছন্দের। তো বেশ ভালো খাবার দাবার ছিল, বেশ এনজয় করে খেলামও। তো ভেটকি পাতুরিটা কিন্তু অসাধারণ ছিল, অসাধারণ মানে বলে লাভ, মানে কোনো কথা হবে না। তো দারুণ খেলাম আমরা, পেট ভরে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া শেষ, আমরা এখন বেরোবো, বেরোনোর পালা। তো সবাই উঠে আসছে, তো আমি ভাবলাম আমি একটু ভিডিওটা শ্যুট করে নিই। তো অনেকেই এসছে আর কি, মানে এটা তো না খুব নামকরা রেস্টুরেন্ট, তাই। তারপর এবার আমাদের ফেরার পালা। তো যতটুকু পেরেছি video করেছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো সব কিছু তো video করতে পারিনি। তো এখন আমাদের ফেরার পালা। তো এখন ফেরার সময় কি লাঞ্চ দেবে না দেবে সব আপনাদের সাথে শেয়ার করব, আপনাদের দেখাবো। তো আমাদের এখন ফেরার পালা, যে যা সিটে বসে গেছি। এখন প্রায় ওই 1টার না 1:30টার গাড়িটা যেটা সেটা। তো চলুন তাহলে যাওয়া যাক।
তো লাঞ্চ দিয়ে দিয়েছে আমাদের রাইস, চিকেন, ডাল, আর এদিকে রুটি, দই, আর এদিকে হচ্ছে আপনার একটা ফ্রাই টাইপের। তো সবাই সবার খাবার নিয়ে নিয়েছি। তো আমি চিকেন খাইনি, ডাল আর ভেজ আর রাইসই খেয়েছি, দইটা খেয়েছি। বেশ ভালোই দিয়েছে লাঞ্চটা। তো এবার বাড়ি ফেরার পালা। ঘোরা শেষ, পুরী যেটা আসার এত এক্সাইটমেন্ট ছিল শেষ। চলুন তাহলে বাড়ি ফেরা যাক। তারপর বিকেলে দিল বিস্কিট, চা, কফি, সেটাও বেশ ভালোভাবেই খেলাম। ও, চিড়া ভাজাও দিয়েছে, আর তারপর কুকিজ টাইপের দিয়েছে। তো বেশ ভালোই দিয়েছে। বন্দে ভারতের এক্সপিরিয়েন্স খুব বেশ ভালোই লাগলো। তো চাটা খেয়ে নিচ্ছি এখন বিকেলে স্ন্যাক্সটা। তো চলুন বাড়ি ফেরা যাক। তো বিকেলে স্ন্যাক্স ট্যাক্স খাওয়া হয়ে গেছে, এখন বাড়ি ফেরার পালা, বাড়ি ফিরছি। তো চলুন, তো এখানেই আজকে ব্লগটা শেষ করছি। ব্লগটার সঙ্গে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। তো আপনাদের সাপোর্ট ছাড়া কিছু পসিবল না। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, ফলো করে নেবেন, আর নতুন নতুন ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি যতটা পারি, আমি জব করে যতটা টাইম করে বের করে আমি ব্লগ করার চেষ্টা করি, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, because আমার খুব ভালো লাগে এই কাজটা। তো bye bye, see you.